এই ভিডিওটা দেখে আমি শিওর অনেকের এরকমটা ধারণা হতে পারে, আপনারা যখনই বিফোর অ্যান্ড আফটার এখনই দেখবেন, দেখার পর আপনারা নিশ্চয়ই এখন ভাবছেন যে প্রিমিয়ার প্রো বা হয়তো বা ডেভিন্সি রিজলভ এরকম কোনো একটা পাওয়ারফুল সফটওয়্যার দিয়ে হয়তো বা কালার কারেকশন করা হয়েছে, কিন্তু না, এটা আমরা করেছি ফোন দিয়ে।
আমরা তো Capcut দিয়ে ভিডিও colour grading করি ফিল্টার ইউজ করে, বাট আপনি যদি আরও প্রফেশনাল বা আরও অ্যাডভান্স colour grading করতে চান, আপনি যে বাইরে ভিডিওগুলো করেন আপনার ফোন দিয়ে, ওই ভিডিওগুলোতে যদি আপনি আরও কাস্টম Lut ইউজ করে যদি সেই সেখানে আপনি আরও অ্যাডভান্স লেভেলে colour grading করতে পারেন, তাহলে আপনার ভিডিওগুলো যারা দেখছে সেটা আরও এনজয়েবল হতে পারে তাদের জন্য।
মেট্রো রেল থেকে বের হওয়ার এই দিকটায় আমরা ভাবলাম যে এখানে একটা শট নেওয়া যেতে পারে। সো ফোনের ক্যামেরাটা ওপেন করে ফেললাম, দেন এখানে আমরা একটা ভিডিও ক্লিপ নিলাম। দেন এটাকে আমরা যদি ভিএন এডিটর দিয়ে কালার কারেকশনটা করি তাহলে এর আউটপুটটা দেখতে পাচ্ছেন ঠিক কেমন হচ্ছে, কতটা আইকেচি বা কতটা ফিল্মিক মনে হচ্ছে। সো আমরা যেটা করব যে বেশ কিছু ভিডিও আমরা রেকর্ড করেছি। ধরেন আপনি হয়তোবা কোনো একটা মুভি দেখতে গিয়েছেন, সেখানে হয়তোবা আপনি আজকাল একটা রিল ভিডিওর জন্য হয়তোবা ভিডিও রেকর্ড করেছেন। সো ওইটাকে যদি আপনি আপলোড করেন সেখানে আমার মনে হয় যে কালার গ্রেডিংটা করা উচিত সিরিয়াসলি। এর জন্য আমরা ভিএন এডিটর ইউজ করবো, যেটা Capcut দিয়ে আমরা করতে পারবো না এই লেভেলের। সো ভিএন এডিটর অ্যাপটা কিন্তু অ্যান্ড্রয়েড এবং আইওএস অ্যাভেলেবেল আছে এবং এখানে কিন্তু কোনো ওয়াটারমার্ক নেই, ফ্রিতে আপনারা এটি ইউজ করতে পারবেন। অনেকে আবার এটাকে আজকাল ক্যাপকাটের অল্টারনেটিভ হিসেবেও ইউজ করছে। সো ভিডিও ডেসক্রিপশন বক্সে এরকম Lut ফাইলের লিঙ্ক দেওয়া থাকবে, এগুলো ডাউনলোড করে আপনি জাস্ট ডাউনলোড সেকশন থেকে এটাকে মার্ক করে যেটা করতে পারেন, কপি বা মুভে যে এটা আপনার আলাদা একটা ফোল্ডারে আপনি রাখতে পারেন, ফাইলে আপনি রাখতে পারেন, তাহলে হবে কি পরবর্তী সময় আপনার খুঁজে পেতে খুব সুবিধা হবে। সো আমরা এখানে নতুন করে একটা ফোল্ডার ক্রিয়েট করে আমরা এখানে রাখবো। আমি এখানে নাম দিচ্ছি ফেভারিট Lut. সো এটা আমি আলাদা রাখছি এজন্য আমি আপনাদেরকে বলবো আলাদা করে রাখলে সুবিধা হবে কি পরবর্তী সময় আপনার এগুলো খুঁজে পেতে সুবিধা হবে যখন আপনি ভিডিও colour grading করতে চাবেন, আপনার যখন প্রয়োজন হয়। তো এখানে আমরা এই ফোল্ডারটা ক্রিয়েট করেছি, জাস্ট এখানে আমরা এটা নিয়ে নিব। নাও এখানে আমরা দুইটা প্রিসেটের সরি লাটের লিঙ্ক দিয়েছি, ডাউনলোড করে নেবেন ডেসক্রিপশন বক্স থেকে। সো এরপর আমরা হচ্ছে ভিএন এডিটর অ্যাপটা হচ্ছে লঞ্চ করব। দেন এখানে আমাদের যেহেতু আমরা মাত্রই ইনস্টল করে ওপেন করলাম, সো এখানে আমাদেরকে কিছু অ্যাক্সেস দিতে হবে আমাদের যে গ্যালারি, সেগুলো নর্মালি সব ভিডিও এডিটর অ্যাপে চাই বা এখান থেকে আপনাকে দিতে হতে পারে। সো দিয়ে দেওয়ার পর জাস্ট আমরা আমাদের একটা ভিডিও ফাইল এখানে ইম্পোর্ট করব। আমি একটা স্টক ভিডিও এখানে দিচ্ছি যেটা আমরা নিয়েছি পিক্সেলস থেকে, এটার আউটপুটটা প্রপারলি দেখানোর জন্য। সো ফিল্টারে ক্লিক করবেন, ফিল্টারে আসার পর এখানে বাই ডিফল্ট কিছু ফিল্টার আমরা দেখতে পাই সব ধরনের ভিডিও এডিটরে। সো প্লাসে ক্লিক করে এখান থেকে আপনাকে যেটা করতে হবে, যেখানে আপনি নতুন ফোল্ডার ক্রিয়েট করে আমাদের যে ফাইলটা রেখেছেন এখানে যেতে হবে। সো এখানে ক্লিক করে দিবেন, আমরা এটাতে ক্লিক করে দিলে ইউজ ইউজড ফিল্টার্স এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন এই ফিল্টারগুলোর পাশে আপনার ইম্পোর্ট করা কাস্টম যে Lut এটা চলে আসছে। সো এখানে ক্লিক করলে এটা ইম্পোর্ট হয়ে যাবে। সো এটা আমরা কোন ধরনের ভিডিওতে ইউজ করতে পারি? বেশিরভাগ আউটডোরে আমরা যে ধরনের কন্টেন্ট বানাই, একটা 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 অরেঞ্জ অ্যান্ড টিল একটা ভাইব যদি আপনি চান, যেটা সিনেমা লেভেলের, সো তাহলে আপনারা এটা ট্রাই করতে পারেন। সো আপনারা before after before after দেখতে পাচ্ছেন কতটা ম্যাসিভ চেঞ্জেস এখানে আমরা দেখতে পাচ্ছি। সো এখানে আমরা ওয়াটারমার্কটা একইভাবে রিমুভ করে দিতে পারি ফ্রিতে। আর আরেকটা Lut দিয়েছি, এটা আপনারা যদি একটু ডার্ক ভাইব চান তাহলে ইউজ করতে পারেন। সো আপনারা যারা আগে Capcut যেভাবে ফ্রিতে ইউজ করতেন, এটাকে আপনারা চাইলে এভাবে ফ্রিতে ইউজ করতে পারেন। আচ্ছা, আপনি যখন এক্সপোর্ট করতে যাবেন এই ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখবেন, এখানে কিন্তু অটোতে থাকবে। সো আপনাকে ম্যানুয়ালে যেয়ে এটা রেজলিউশন থাউজেন্ড এইটিপি করে দিতে হবে, কারণ সেভেন টোয়েন্টি পি দেওয়া থাকে। সো ওইটা অবশ্যই আমরা চাইবো না।